মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি সাউথ 24 পরগনা ডিপিএসসির সামনে থেকে, যেখানে কিন্তু 2014-17-র যা চাকরি প্রার্থীরা যারা 2022 নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন তাদের কিন্তু কাউন্সেলিং চলছে, দ্বিতীয় দিনের কাউন্সেলিং। তো একজন বেরিয়ে এলেন, ওনার কাছ থেকে আমি সম্পূর্ণ কাউন্সেলিং প্রসেসটা কিভাবে হলো এবং কি করতে হলো, কোন ডকুমেন্টস ভেরিফিকেশান হয়েছে, কোন ডকুমেন্টস না থাকলে কি সমস্যা রয়েছে, সব কিছু জানার চেষ্টা করব। তো প্রথমে ম্যাম আপনার নাম এবং ডিস্ট্রিক্টটা জানতে।
আমার নাম অলকা পাল, আমি নদিয়া ডিস্ট্রিক্ট থেকে আসছি।
সাউথ 24 পরগনায় ফর্ম ফিল আপ করেন।
হ্যাঁ, সাই 24 পরগনায় আমি ফর্ম ফিল আপ করেছি।
তো প্রথমে জানতে চাইবো যেটা, যে আপনি কিভাবে কাউন্সেলিং প্রসেসটা হলো, এখানে সিরিয়াল ওয়াইজ তো নাম ডাকছে আমরা শুনতে পাই, তারপর কিভাবে কাউন্সেলিং?
হ্যাঁ হ্যাঁ, দেখুন এখানে স্যার ম্যাডাম স্যার, হ্যাঁ
ওইটা একটু নামিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে স্যার ম্যাডামরা সকলে প্রচণ্ড সাহায্য করছে, প্রচণ্ড হেল্পফুল। এবং সত্যি কথা বলতে এখানে যে যে ডকুমেন্টসগুলো ভেরিফিকেশানে আমরা দিয়েছিলাম ইন্টারভিউয়ের সময়, সেই সমস্ত ডকুমেন্টস এখানে আবার নতুন করে দেখা হচ্ছে, যাতে করে আমাদের রেজাল্ট, টেটের রেজাল্ট, প্রথম কথা টেটের রেজাল্টটা যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা দেখা হচ্ছে, টেটের নাম্বার, রেজাল্ট সমস্ত কিছু দেখে অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, মাধ্যমিকের সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, গ্র্যাজুয়েশনের রেজাল্ট, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট, tet পাশের রেজাল্ট এবং ডিএলএড যে করেছি সেই ডিএলএডের প্রমাণপত্র এবং সার্টিফিকেট, এসব নিয়ে, এবং আধার কার্ড, প্যান কার্ডের জেরক্স, এসব দিয়ে ওরা দু সেট করে এবং সেলফ অ্যাটাচড এবং দু কপি ফটো লাগছে, সেই ফটোর মানে উল্টো পিঠে আপনার নাম এবং রোল নাম্বারটা লিখে দিতে হচ্ছে। এবার যখন আমি ভেরিফিকেশনে ঢুকলাম তখন আমাকে একটা হলুদ কার্ড দেওয়া হলো, একটা খাতায় সিগনেচার করে নেওয়া হলো, রোল নাম্বার লেখা হলো এবং সিগনেচার করার পর একটা হলুদ কার্ড দেওয়া হলো। সেই হলুদ কার্ডটা নিয়ে আমরা যেখানে কাউন্সিলিং হচ্ছে সেই কাউন্সিলিং রুমে গেলাম এবং সেখানে গিয়ে যে যার মতো কোনো চুজ করতে পারছে, অবশ্যই পারছে, তাকে অপশান দেওয়া হচ্ছে আপনি কোন জায়গায় যেতে চাইছেন বা কিছু। এবার দেখা গেল যেমন আমি নদিয়া থেকে এসেছি, আমি নিজে সত্যি কথা বলতে এই সাউথ 24 পরগনা সম্পর্কে কিছু সেরকমভাবে আইডিয়া নেই। তো আমি স্যারকে গিয়ে বললাম, স্যার দেখুন আমি নদিয়া ডিস্ট্রিক্টে বাড়ি, তো শিয়ালদার কাছাকাছি যদি হয় আমি খুব উপকার হয় এবং আমি ওখান থেকে তাহলে থেকে করতে পারি, যেহেতু আমি নদিয়া ডিস্ট্রিক্ট বাড়ি, আমি এসব সম্পর্কে কিছু সেরকম জানি না। তো স্যার আমাকে বললো কোনো অসুবিধা নেই, কোনো ঘাবড়ানোর কিছু নেই। স্যার আমাকে খুব হেল্প করেছে। স্যারই আমাকে বলেছেন দেখুন এই এই জায়গা আছে, এর মধ্যে আপনার আমার মনে হয় এই জায়গাগুলোর মধ্যে আপনি নিলে সুবিধা হয়। তো সেখান থেকে আমি চুজ করেছি এবং আমি স্যারদের কাছে প্রচণ্ড সাহায্য পেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে।
আমাদের ভিউয়ারদের একটা কোশ্চেন রয়েছে যে অনেকে তো tet পাস করেছেন 2014-17-য়, যাই হোক দুবার tet পাস করেছেন, তো সেখানে অনেকে সার্টিফিকেট নেই বা তোলে নেই, কোনো সমস্যা হচ্ছে এই বিষয়ে?
হ্যাঁ, যেটা tet সার্টিফিকেটটা কিন্তু ওখানে লাগছে, ওখানে দেখছে। এবার যদি না থাকে সেক্ষেত্রে হয়তো tet যে দিয়েছেন সেই অ্যাডমিটটা দিয়ে এবার স্যারদের সাথে কথা বলতে হবে, ওটা অফিসিয়াল ব্যাপার। সার্টিফিকেটটা মাস্ট বলতে টেটের নাম্বারটা ওরা দেখছে। এবার তো একটা এই সংক্রান্ত কোনো ডকুমেন্টস হলেও হবে যে আপনি পাশ করেছেন, সে পাশে যে এর আগে যেমন ডাউনলোড করতে দিয়েছে আপনি tet কোয়ালিফাই, সেটা নিয়ে আসলেও মনে হয় হয়ে যাবে। তো সেক্ষেত্রে স্যারদের সাথে একটু কথা বলে নেওয়াটাই ভালো।
মানে স্টেট ওয়াইজ কত র্যাঙ্ক ছিল?
আমার স্টেট ওয়াইজ র্যাঙ্ক ছিল 3139,
3139। কত সালে?
আর ডিস্ট্রিক্ট ওয়াইজ র্যাঙ্ক হচ্ছে 259।
আচ্ছা, কত সালে আপনি tet পাস করেছেন?
আমি 2014 সালে।
2014 সালে। তো আমার লাস্ট প্রশ্ন এটাই যে এতদিনের লড়াই 2014-র পর আজকে 2024-এ আমরা দাঁড়িয়ে, তো এই 10 বছর পর অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেলেন, এখানে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দেওয়া হয়েছে, তো অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেলেন, কেমন লাগছে?
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। এতদিনের দীর্ঘ লড়াইয়ের বঞ্চনার অবসান হলো। সত্যি কথা বলতে আমরা কে কোথায় কোন জায়গায় পাচ্ছি সেটা বড় কথা নয়, আমরা যে যুদ্ধে জয় করেছি এটাই আমাদের সবথেকে বড় পরিচয়, যে আমরা ভীষণ ভীষণ খুশি এবং প্রত্যেকটা ক্যান্ডিডেট আজকে দীর্ঘদিনে চোখের জল, লড়াই সব কিছুর অবসান হলো এবং আমরা যেন সুস্থভাবে প্রত্যেক ক্যান্ডিডেট যেন ভালোভাবে ছাত্রছাত্রীর দায়িত্ব নিতে পারি এবং আমাদের পড়ানোতে এবং আমাদের ছাত্রছাত্রীর যে সফলতা সেটাই আমাদের সাফল্য। আমরা যতক্ষণ না আমি একটা ভালো টিচার হয়ে উঠতে পারছি ততক্ষণ আমার সফলতা নেই। যখন আমি একজন ভালো টিচার হয়ে উঠতে পারবো তখনই আমার সাফল্যতা।
অনেকের তো বা ইচ্ছে থাকা সত্ত্বেও যে টিচার হব, তো বর্তমান পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে অনেকে ছেড়ে দিচ্ছেন এই জায়গাটা, তো আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
না না, দেখুন প্রত্যেকটা জায়গায় ভালো খারাপ সব কিছুই আছে, তো সেই ক্ষেত্রে একটু নিজেকে মানিয়ে নেওয়া এবং আমার মনে হয় দীর্ঘ প্রতিকূলতার জন্য যখন আমরা জয়লাভ করেছি তো এটা আমাদের নিজস্ব অধিকার, এখানে ছাড়ার কোনো প্রশ্নই হয় না।
তো আপনাকে আমাদের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, আপনার কর্মজীবন ভালো হোক এবং all the best.
আপনাকেও অনেক ধন্যবাদ। এবং সকলের উদ্দেশ্যে একটা কথাই বলি যে আমাদের দীর্ঘ লড়াইয়ের অবসান ঘটলো এবং আমরা প্রত্যেকে স্কুলে জয়েন করতে হচ্ছে, এর থেকে বেশি খুশি আর কিচ্ছু হয় না।
Thank you, thank you.
ঠিক আছে, অনেক ধন্যবাদ।